জমির ভাই, এই আনমনে শেষ বিকেলে এসে আপনি কি গভীরভাবে ভাবতেছেন?
ভাবতেছি এই শেষ বিকেলে সাঁঝের আগমন, এই যে আমাদের নদী, যাকে বলা হতো গাং,
নদীটা দেখাও একটু, নদীটা একটু দেখাও।
সেই গাং, সেই গাঙের একদিন যৌবন ছিল। এখানে সাগরের ঢেউয়ের মতো ঢেউ খেলতো। আজ সেই নদী তার যৌবন হারিয়ে চর জন্ম দিয়ে নদী জীর্ণ শীর্ণ, অসহায়, মুমূর্ষু হয়ে গেছে, যাকে বলা হয় বৃদ্ধ হয়ে গেছে। নদীর ধারার মতো আমাদের জীবন ধারা। রমি, ভাবতে পারো, এই নদী কালের বিবর্তনে শুকিয়ে গেছে। একদিন তো আমাদের এই যৌবন, আমাদের সুঠাম দেহ জীর্ণ শীর্ণ হবে। আমরাও কি এমন অসহায় হয়ে পড়ব?
জমির ভাই, প্রকৃতির ডাকে আমাদের সাড়া দিতে হবে। এখন যেমন আমাদের গায়ের চামড়াগুলা টান টান, শরীরে ভরা যৌবন, গায়ে অনেক শক্তি, অনেক বল, চাইলে কিন্তু এই দেহের জোরে আমরা অনেক কিছু করতে পারি। একটা সময় আসবে যখন আমার গায়ের চামড়া হস হস হয়ে যাবে। আমরা যতই বলি না কেন যে আমার এখনো বার্ধক্য আসে নাই, কিন্তু মাথার পাকা চুল, এই গায়ের হসের চামড়া আমাকে বলে দেবে তুমি বার্ধক্যে পরিণত হয়ে গেছো।
হ্যাঁ, নদী তার জীর্ণ শীর্ণ হলেও নদী মানুষকে সেবা দিয়ে, পানি দিয়ে, ধান দিয়ে সে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, তার জীবন তো সার্থক। আমরা এই জীবনে এসে কী করতে পারলাম? মানুষের জন্য তো কিছুই করতে পারলাম না। হয়তো আমাদের জীবনটা নদীর চেয়েও জঘন্য মনে হবে।
এটা ঠিক বলছেন, এটা ভালো একটা পয়েন্ট ধরেছেন জমির ভাই, যে আসলে এই যে নদী বলেন, আকাশ বলেন, এরা কিন্তু কোনো কিছু পাবার বিনিময় ছাড়াই মানুষকে নিঃস্বার্থ বিলিয়ে দিয়ে যায়। এই যে নদী তার বয়ে চলা, সে তার দুপাশ উজাড় করে দিয়েছে পাশের চরকে, কিন্তু মানুষ তার পাশের বাড়ির প্রতিবেশীর হক মারার জন্য সবসময় উদগ্রীব হয়ে থাকে।
ঠিক, ঠিক বলেছো রমি। ভাতিজা,
জি কাকা।
দেখছো তো, আমাদের জীবনটা নদীর মতো। তোমার কাছে কি মনে হয়, জীবনটা কিসের মতো?
নদীর মতো।
নদীর মতো। নদী একদিন শুকিয়ে গেছে, আমরাও শুকিয়ে যাবো। এই যে দাড়ির চুল পাকা ধরেছে, মাথার চুল পাকা ধরেছে, সেই নদী স্মরণ করে দিচ্ছে, জমির, রমি, তোমরা প্রস্তুত খাও।
তোমরাও আমার মতো একদিন জীর্ণ শীর্ণ হবে, মানুষের অবহেলার পাত্র হবে, ঠিক না?
তবে জমির ভাই, মানে এই তিতাস নদীটা, আমি যখন ছোট ছিলাম তখন নদীটা কিন্তু অনেক বড় ছিল কিন্তু, মানে তার প্রস্থটা কিন্তু অনেক ফাস্ট ছিল কিন্তু, বুঝছেন?
অনেক এটা তো 200-300 ফিট ইয়া হবে।
আমি মনে করি সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত, মানে নদীর নাব্যতা বাড়ানোর জন্য। আপনার নদীর নাব্যতা যদি বাড়ানো হয় তাহলে কিন্তু আমাদের আশেপাশের যে গ্রাম
সেচ ব্যবস্থা উন্নতি হবে,
উন্নত হবে। প্লাস কি জানেন, বাণিজ্যিকভাবে কিন্তু আমরা প্রসার পাবে কিন্তু আমাদের। দেখেন এখন কিন্তু আমাদের যে ধানগুলা বলেন, এগুলা আমরা গাড়ি দা বহন করতে কিন্তু আমাদের শহর নিতে কিন্তু ভালো একটা কস্টিং খরচ হয় কিন্তু। সেটা যদি আপনি নদীপথ নিতে পারেন তাহলে আমাদের খরচ কিন্তু অর্ধেক কমে যাবে।
না, অবশ্যই অবশ্যই।
ঠিক না? আর কিছু বলবেন?
যাই হোক, ভিডিও বড় করলে দেখবে না।
যাই হোক, সবাই ভালো থাকবেন।
এডিট করে নিয়ে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
শুভকামনা রইল।
শুভকামনা সবাই।